আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আগামী নির্বাচনে আওয়ামী লীগের ক্ষমতায় আসার সম্ভাবনা কতটুকু রয়েছে? ভোটের মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগের ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক কম, বা আমি আপাতত আগামী নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতেছি না, যদি না আওয়ামী লীগ পাল্টা কোনো অভ্যুত্থান ঘটাতে না পারে। মানে আওয়ামী লীগের যেভাবে পতন হয়েছে ঠিক সেভাবে যদি আওয়ামী লীগ পাল্টা অভ্যুত্থান করতে পারে তাহলেই একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় আসা সম্ভব। আর বর্তমান যে পরিস্থিতি বা আওয়ামী লীগ নেতা কর্মীদের যে মনোবল, এতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ আপাতত পাল্টা অভ্যুত্থান করার মতো আসলে সেই সাহস এখন দেখাতে পারছে না। তাই আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে হলে আসলে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় আসতে হবে। এখন আওয়ামী লীগের জন্য প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে প্রথমে আওয়ামী লীগ রাজনীতিতে সক্রিয় হওয়া। আওয়ামী লীগ প্রথমে রাজনীতিতে সক্রিয় হতে হবে। মানে এখন যেহেতু তারা একটা জয় বাংলা স্লোগান পর্যন্ত দিতে পারছে না, তাই আওয়ামী লীগ প্রথমে তারা রাজনীতিতে সক্রিয় হতে হবে এবং তাদের যে স্বাভাবিক যে রাজনীতি সেটা যাতে বাংলাদেশে করতে পারে সেরকম পরিবেশ তারা তৈরি করতে হবে। এখন সেরকম পরিবেশ তৈরি করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করে ক্ষমতায় চলে আসবে, এটা আসলে বিশ্বাস করার মতো না। এর অনেকগুলো কারণ রয়েছে। যেমন এখন কোন আওয়ামী লীগ আমরা আসলে আগামী নির্বাচনে দেখতে যাচ্ছি? শেখ হাসিনার সমর্থনে এই আওয়ামী লীগের প্রেস ইমেজের বা স্বচ্ছ যেসব নেতারা রয়েছেন তাদের মাধ্যমে আওয়ামী লীগ, নাকি শেখ পরিবার অথবা শেখ হাসিনাকে বাদ দিয়ে এই নতুন এক আওয়ামী লীগ, যারা আসলে আওয়ামী লীগের অতীতের যে শাসনামল, এই শাসনামলের জন্য ক্ষমা চেয়ে তারা যদি আসলে রাজনীতিতে আসে, সে আওয়ামী লীগ। এখন কোন আওয়ামী লীগ আগামী নির্বাচনে আসলে আসতে যাচ্ছে সেটা সময় বলে দিবে। কারণ যদি শেখ হাসিনার সমর্থন ছাড়া কোনো আওয়ামী লীগ যদি সামনে আসে, আসলে সে আওয়ামী লীগ আসলে মোটেও কিন্তু ভালো করতে পারবে না, বা সে আওয়ামী লীগ আসলে আবার কিংস পার্টির মতো তৈরি হয় কিনা সেটাও সন্দেহজনক। বা সেরকম আওয়ামী লীগ যদি আসে আর এই শেখ পরিবারের নেতৃত্বে যদি আওয়ামী লীগ না আসতে পারে, তাহলে আমি নিশ্চিত যে এই আওয়ামী লীগ নামক দলটা আসলে পৃথিবীর ইতিহাস থেকে হারিয়ে যাবে।
বা এটা ওই যে মুসলিম লীগের মতো কোনো দল হিসেবে থেকে যাবে? কারণ আমি যেটা মনে করি যে শেখ পরিবার ছাড়া যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগই হবে না, বা এই আওয়ামী লীগ জনসমর্থন পাবে না। তাই আমি যেটা মনে করছি যে আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক কম, কিন্তু তারপরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা কতটুকু রয়েছে? যদি শেখ হাসিনার সমর্থনে রিফাইন্ড আওয়ামী লীগ যদি প্রতিষ্ঠিত হয় এবং বিএনপি যদি আসলে বড় ধরনের কোনো ভুল না করে, তাহলে কিন্তু আওয়ামী লীগ তারপরের নির্বাচনেও ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক কম। এটা কেন বললাম যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর কারণ হচ্ছে যে যেই নামে আসলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রতিষ্ঠিত হোক, কিন্তু বিএনপি চাইতেছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে না পারুক বা নির্বাচন করতে না পারুক। এছাড়াও আগামী নির্বাচনে যদিও আওয়ামী লীগ আসলে নির্বাচন করেও, আমার মনে হয় না যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে স্বাচ্ছন্দ্যে তাদের রাজনীতি করতে দিবে। মানে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা এই নির্বাচনের কার্যক্রম পরিচালনা করবে বা যারা অতি আগ্রহী থাকবে তাদের বিরুদ্ধে হয়তো মামলা হবে এবং সেই মামলার কারণে তারা আসলে নিজেরাই দৌড়ের উপর থাকবে। তাই আমি যেটা মনে করছি যে বিএনপি যেভাবে আসলে মধ্যম পন্থা অবলম্বন করছে, মানে উপর দিয়ে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য বিবৃতি দিচ্ছে, কিন্তু বিতর্কতভাবে বিএনপি আসলে চাইবে না যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে স্বাচ্ছন্দ্যে তাদের রাজনীতি করতে পারুক বা নির্বাচন করতে পারুক, এটা বিএনপি চাইবে না। তাই আমি যেটা মনে করছি যে হয়তো বিএনপি এটা চাইছে যে আওয়ামী লীগ বিরোধী দল হোক এবং দুর্বল বিরোধী দল হোক, মানে জামাত সহ ইসলামিক দলগুলো আওয়ামী লীগের চাইতে আরো দুর্বল বিরোধী দল হোক, মানে তিন নম্বরে থাকুক, কিন্তু দুই নম্বরে হয়তো আওয়ামী লীগকে রাখার চেষ্টা করছে, তা আবার দুর্বল আওয়ামী লীগ, যেমন বিশ পঁচিশটা তিরিশটা আসন দিয়ে আসলে আওয়ামী লীগকে এই বিরোধী দল রাখা, যেমন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে এই বিশ তিরিশটা আসন দিয়ে আসলে বিরোধী দল বানিয়ে রেখেছিল, সেরকম বিরোধী দল বানাতে চাইছে আওয়ামী লীগকে বিএনপি। আমি এটাই মনে করছি। কারণ হচ্ছে এই যে বিএনপি যেভাবে আসলে এই আওয়ামী লীগের বিরুদ্ধে মধ্যম পন্থা অবলম্বন করছে, তাই আওয়ামী লীগের মোটামুটি ভালো একটা ভোট কিন্তু বিএনপি টানার সম্ভাবনা রয়েছে বা বিএনপিকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি সত্যিকার অর্থে যেরকম গুঞ্জন শোনা যায় যে এই বিএনপির সাথে ভারতের একটা সমঝোতা হচ্ছে, আর আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকবে ইসলামিক দল মানে জামাত ইসলামী অথবা বিএনপি। তাই ভারত মনে প্রাণে চাইবে যাতে কখনো কোনোভাবে যাতে ইসলামিক দলগুলো ক্ষমতায় যেতে না পারে। তাই বা আওয়ামী লীগকে এখন ভারত যেভাবে আসলে সহযোগিতা করছে, তাই ভারত হয়তো আওয়ামী লীগকে বাধ্য করবে যে বিএনপিকে আগামী নির্বাচনে ক্ষমতায় আনার জন্য যে যে সহযোগিতা করাগুলো দরকার সেগুলো করতে। মানে ইসলামিক দলগুলোর বিপরীতে বিএনপি তখন ভারতের কাছে অটো চয়েস থাকবে। তাই আমার যেটা মনে হয় যে ইসলামিক দলগুলোকে আসলে বহির্বিশ্ব চাইবে না বা আমেরিকাও চাইবে না, সেটা হয়তো আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে যে জনপ্রিয়তা বেশি থাকলেও হয়তো জামাতকে পরাজিত করা হবে এবং আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। এখন যদি বিএনপি ক্ষমতায় আসে এবং তারা যদি আসলে বড় ধরনের ভুল যদি না করে, এমনকি তারেক রহমান যেরকম বাংলাদেশের মানুষকে আসলে স্বপ্ন দেখাচ্ছে বা যেসব প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, সত্যিকার অর্থে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী অবশ্যই তারেক রহমান হবে। আর তারেক রহমান যদি সত্যিকার অর্থে জিয়াউর রহমানের মতো কোনো রকম কিছু যদি দেখাতে পারে, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক কমে যাবে। আর যদি বিএনপি এটাতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় চলে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। আর যদি এই আওয়ামী লীগ যদি আসলে আগামী নির্বাচনে বিরোধী দল হওয়ার সক্ষমতাও না রাখে এবং শক্তিশালী বিরোধী দল হিসেবে যদি ইসলামিক দলগুলো যদি আবির্ভূত হয়, তাহলে কিন্তু দুটো সম্ভাবনা থাকে, হয়তো আওয়ামী লীগ এরপরে নির্বাচনে ক্ষমতায় যাবে, না হয় ইসলামিক দলগুলো এরপরে নির্বাচনে ক্ষমতায় যাবে। কেন বললাম যে যদি জামাত শক্তিশালী অবস্থানে থাকে এরপরে নির্বাচনে কিভাবে আসলে আওয়ামী লীগও ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ হচ্ছে ইসলামিক দলগুলোর বিরুদ্ধে অনেকগুলো ষড়যন্ত্র হবে, সেটা আপনারা অল্প কয়েকদিনের মধ্যে আসলে দেখতে পাবেন যে আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে। কারণ হচ্ছে ইসলামিক দলগুলোর আসলে কোনো বন্ধু তারা পাবে না, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো বন্ধুই পাবে না। তাই ইসলামিক দলগুলো যদি আসলে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যায়, তখন আসলে অনেক কিছুই করতে পারে। আর এই বিষয়টা নিয়ে বিস্তারিত আমি একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওতে সবগুলো বিষয় আসলে খুব খোলাখুলিভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।